Bangla সাহিত্যের রহস্যময় ও রোমাঞ্চকর জগতে আজ শ্রী নন্দন বোধক লেখা জমিদার বাড়ির রহস্যের গল্পটি নিয়ে আপনাদের সামনে টিম রহস্য আর রোমাঞ্চ। গল্পের শেষে আপনাদের কেমন লাগলো সে মূল্যবান কমেন্টটা একেবারেই করতে ভুলবেন না বন্ধুরা। সঙ্গে থাকুন আর শুনে ফেলুন আজকের গল্প জমিদার বাড়ির রহস্য। আজকের ঘটনা মথুরাপুর জমিদার বাড়ির। জমিদার বাড়ির এক ভাগে প্রায় চার কাঠা জায়গা জুড়ে একটা বাড়ি। বাড়ি না বলে সেটাকে বিলাসবহুল রাজপ্রাসাদের এক ভাগ বললেই ভালো হয়। যেমন সুন্দর আসবাবপত্র, তেমনই ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন মেঝে ও দেওয়াল, সবকিছুই পরিপাটি করে সাজানো। থাকার মধ্যে এখানে থাকেন জমিদার বাড়ির একমাত্র উত্তরসূরি কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরীর খাস কার্যাধ্যক্ষ শ্রীমান নগেন্দ্র সাহা, তার পত্নী স্বরূপা সাহা এবং তাদের একমাত্র পুত্র সন্তান সুরেন্দ্রনাথ। সবাই তাকে ভালোবেসে সুরেন বলেই ডাকে। এখন মাত্র তার বয়স পাঁচ, তাই খেলা পড়াশোনাতেই তার বেশিরভাগ সময় কাটে। সবই ঠিক আছে, তবে বাড়িটার একটা কোণে একটা ছোট্ট বাঁধানো বেদি, যেখানে প্রতিদিন নিয়ম করে ধূপবাতি জ্বালিয়ে ভোগ পরিবেশন করা হয়। তবে সেই ভোগ সাধারণ ভোগ নয়, একটা তামার পাত্রে মদ ও অন্য একটি পাত্রে মাছ বা মাংস ইত্যাদি দিয়ে পরিবেশন করা হয়। বছরে বিশেষ কিছু দিনে বিশিষ্ট কিছু বিদ্বান সাধকদের দিয়ে সেটাকে পূজনাও করা হয়ে থাকে। কেন এই অদ্ভুত নিয়ম তা জানা নেই। একমাত্র জমিদার বাড়ির বিশিষ্ট কিছু সদস্য ছাড়া এবং নগেন্দ্র ছাড়া এই বিষয়ে বিশেষভাবে কেউ তেমন কিছুই জানে না। আর কাউকে জিজ্ঞাসা করলেও ব্যাপারটা সবাই এড়িয়ে যেতেই ভালোবাসে। তবে বলা হয় এই প্রথার মাধ্যমে জমিদার বাড়িতে সুখ সম্পত্তি বজায় থাকে। এই প্রথা বন্ধ হলে ঘোর বিপদ। কি বিপদ সেটা জানা নেই। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর জমিদার বাড়ি ছিল তখন খুবই প্রসিদ্ধ। সেই আমলে জমিদার বিলাস প্রসাদ রায় চৌধুরীর ভীষণ প্রজাবৎসল জমিদার ছিলেন। যেমন গম্ভীর তেমনই একজন পরিপাটি মানুষ। সাজসজ্জায় সজ্জিত লোকটিকে দেখিয়ে বোঝা যেত তিনি বেশ শৌখিন।
এবং সঙ্গে সঙ্গে ছিলেন তিনি বড্ড বেশি ধর্মপরায়ণ। তাই তার গ্রামের সব প্রজাই খুবই সুখী ছিলেন। তবে ভূত প্রেত তন্ত্রমন্ত্র ইত্যাদি বিষয়ে খুবই ভীত সন্ত্রস্ত ছিলেন জমিদার মশাই। তবে তাকে দেখে তা বোঝার উপায় ছিল না। জমিদার বাবুর স্ত্রী অন্নপূর্ণা দেবী ছিলেন সাক্ষাৎ মা অন্নপূর্ণা। যেমন ছিলেন পতিপরায়ণ, তেমনই স্নেহপরায়ণা। তাদের একমাত্র পুত্র প্রকাশ রঞ্জন রায়চৌধুরী ছিল বড্ড বেশি ডান পিটে। প্রায় সে দুষ্টুমি করত, কখনো এখানে তো কখনো ওখানে খেলতে খেলতে চলে যেত বাড়ির বিভিন্ন জায়গায়। তবে ছেলেটি খুবই সাহসী ছিল, ভয়ের বিন্দুমাত্র অংশ ছিল না তার মধ্যে। এইরকমই একদিন ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। কাউকে কিছু না বলে জমিদার বাড়ি থেকে বেরিয়ে চলে গেল জমিদার জমিদারি সীমানার একদম শেষ প্রান্তে এক শ্মশানে। সেখানে এক প্রান্তরে নিম গাছের সামনে, সেখানে সেই গাছের তলায় সে কুড়িয়ে পেল একটা মাটির কলস, গায়ে সিঁদুর লাগানো এবং মাথার ওপর কালো একটা কাপড় দিয়ে চাপা। বাচ্চাটি ওই কলসির মুখটা খোলার চেষ্টা করলো, ওতে কিছু আছে দেখার দেখার জন্য, কিন্তু পারল না। তাই কলসিটা সে মাটিতে ওপর দিয়ে জোর করে ভেঙে দেয়। দেখল তার মধ্যে থেকে বেরিয়ে এলো সিঁদুর মাখা দু চারটে জবা ফুল, কিছুটা পরিমাণ ছাই। তারপর তার মাথা ধীরে ধীরে ভারী হয়ে এলো, চোখের সামনে যেন সবকিছু ঝাপসা হতে লাগল। এরপর আর কিছু মনে নেই তার। এদিকে তার অনুপস্থিতিতে জমিদার বাড়িতে গ্রামে ঝিঝি পড়ে গেল। জমিদার বাবু তার লেঠেল পাঠিয়ে ছেলেটিকে খুঁজতে পাঠালেন। তারা ছেলেটিকে খুঁজতে খুঁজতে অবশেষে পেলেন গ্রামের শেষে গ্রাম থেকে এক কিলোমিটার দূরে শ্মশানের সেই প্রকাণ্ড নিম গাছতলায়। তারপর তাকে নিয়ে যাওয়া হলো জমিদার বাড়ির বৈঠকখানায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসতে, জ্ঞান তো ফিরে এলো, কিন্তু জ্ঞান ফিরে এলেও সেদিন রাত থেকে বাচ্চাটির হয় ধুম জ্বর। ওই দিন জমিদার বাবু ও গিন্নিমা কেউ সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। পরদিন সকাল প্রায় এগারোটার সময় শহর থেকে বড় ডাক্তার এসে চিকিৎসা করে যায় ছেলেটিকে। তিনি প্রকাশকে দেখে ওষুধপত্র দিলেন এবং বললেন, তিন দিনের মধ্যে যদি ছেলেটি সুস্থ না হয় তাহলে তাকে শহরে বড় কোনো হাসপাতালে ভর্তি করতে। এই বলে তিনি প্রস্থান করলেন।
ক্রমে ক্রমে দিন কাটতে লাগল, কিন্তু জ্বর কমতে লাগল না। জমিদার বাবু ও গিন্নিমাও আস্তে আস্তে জ্বরে পড়লেন। জমিদার বাবুর অবস্থা এতটাই এতটাই খারাপ হয়ে যায়, তিনি কতদিন কথাও ঠিক করে বলতে পারেননি। তার কয়েকদিন পরেই ঘটল এক অভাবনীয় ও আশ্চর্যজনক ঘটনা। কয়েকদিন ধরে জমিদার বাবুর সঙ্গে গিন্নিমাও জ্বরে পড়েছিলেন। কয়েকদিনের জ্বরে তার শরীর একেবারে বিছানায় শয্যাশায়ী হয়ে যায়। ডাক্তার ভর্তি দেখিয়েও বিশেষ কিছু লাভ হল না। হঠাৎই ভোর রাতে গিন্নিমা দেহত্যাগ করলেন। সেদিনই খবর গ্রাম ছড়াতেই বেশি সময় লাগল না। গ্রামবাসীদের মধ্যে নানা জল্পনা কল্পনা চলতে লাগল। কেউ কেউ বলল, ওই মুখ বন্ধ করা মাটির কলসির মধ্যে ভূত ছিল। ছোট খোকা ওটা ভাঙতেই ভূতটা ওর ভেতর থেকে বেরিয়ে আসে, আর তাতেই গিন্নিমা মারা যান। বাড়ির চাকর কেলে পাঁচু এইসব কালান্তকার ঘটনা ও হতবাক হল এবং চাপা গলায় কাঁদতে কাঁদতে বলল,
আমি ওই ভূত কাউকে ছাড়বে না, সবাইকে মেরে ফেলবে। কিন্তু আমি বেঁচে থাকতে চাই, আমি বেঁচে থাকতে চাই কর্তা।
এবং ঘর থেকে বেরিয়ে গেল। বাড়ির বাইরে এসে দাঁড়ানো থাকা গ্রামবাসীদের মধ্যে থেকে কিছু গণ্যমান্য বয়স জ্যেষ্ঠদের ব্যক্তিদের আলাদা করে ডেকে এনে সমস্ত ঘটনার বিবরণ দেওয়া হলো। সেসব শুনে তাদের মধ্যে একজন বলল, সে তো ঠিক আছে, কিন্তু এই সমস্যার সমাধান করবে কি?
ঘোর অঘোরী তান্ত্রিক চন্দনেশ্বর আমার সঙ্গে পরিচয় আছে। এই দেখুন না, আপনারা যদি এ কিছু করতে পারেন।
সবাই মিলে ঠিক হলো গিন্নিমার অন্তিম সংস্কার সৎকার কার্য সম্পন্ন করে পরের দিন সকালে রওনা দেওয়া যাবে। রীতিমতো গিন্নিমার অন্তিম কার্য সম্পন্ন করে কালকের যাত্রার জন্য সবাই প্রস্তুত হতে লাগল। এখান থেকে গন্তব্যস্থান অনেকটা দূর, তাই ঠিক হলো কেবলমাত্র পাঁচজন গণ গণ্যমান্য ব্যক্তি ও চাকর কেলে পাঁচু যাবে, কারণ ওই অঘোরী বাবার ডেরা জানে, আর কেউই জানে না। পথ অনেকটা, তা তো হেঁটে যাওয়া যাবে না। তা ঠিক হলো দুটো পালকি আর একটা ঘোড়ার গাড়ি যাবে। প্রভাতে যাত্রা শুরু করে যখন রাজপুর পৌঁছালো তখন সন্ধে নেমেছে। চাকর পাঁচু বলল,
আগে আমরা পৌঁছে গেছি, ওই যে ওই যে সামনেই রাজপুর শ্মশান, ওখানে একটি তাঁবুতে বাবাজি থাকেন।
সবাই পৌঁছালো। তারপর বাইরে একজন দাঁড়িয়ে, পরনে কালো ধুতি, গলায় রুদ্রাক্ষের মালা, বেশ লম্বা চুল। সে বলল, বাবাজি নেই, একটু বেরিয়েছেন। গ্রাম থেকে আসা লোকগুলোর মধ্যে বিশ্বনাথবাবু চমকে গিয়ে বললেন, অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা গম্ভীর আওয়াজ কানে এলো।
দেরি তো তোরা করেছিস, আর বলছিস আমি করেছি। কেন রে?
পাঁচু দেখল বাবাজি এসে গেছেন। মাথায় জটা, পরনে কালো বস্ত্র, গলায় একাধিক রুদ্রাক্ষের মালা, বর্ষ মাখানো দেহ। বাবাজিকে দেখে চাকর কেলে পাঁচু হাউমাউ করে কেঁদে লুটিয়ে পড়ল পায়ে। সমস্ত বৃত্তান্ত সে বলে। বাবাজি অগণিতান্ত্রিক। তিনি বলেন,
কাল সকালে আমি তোদের বাড়ি যাব, দেখি ওখানে গিয়ে কি করতে পারি।
কথা মতো সকালে রওনা দিয়ে সন্ধেবেলা পৌঁছে পৌঁছে গেলেন মথুরাপুর জমিদার বাড়ির সামনে। তিনি প্রথমে বৈঠকখানা ছোট খোকার ঘরে গেলেন এবং নির্দেশ দিলেন কেউ যেন ওনার সাথে না যায়। তার কথা মতন কেউই ওনার সাথে গিয়ে ওনার সাথে না গিয়ে বাইরে অপেক্ষা করতে লাগল। কয়েক ঘন্টা কেটে গেল। হঠাৎ চাকর কেলে পাঁচু বলল, এতক্ষণ দেরি হয়ে গেল বাবাজি, এখনো বেরোলেন না তো। এইরকম সময় বাবাজি বেরিয়ে এলেন বৈঠকখানা থেকে। কেউ কিছু জিজ্ঞাসা করবে এর আগে চন্দনেশ্বর নির্দেশ দিলেন জমিদারবাবুর ঘরে তাকে নিয়ে যেতে। যেমন বলা তেমন কাজ। তিনি ঘরে পৌঁছে তার পটলি থেকে একটা ঘটি বার করলেন এবং বিড়বিড় করে কী সব মন্ত্রপাঠ করতে লাগলেন। প্রথমেই জমিদারবাবুর মুখে কিছুটা জল ছিটিয়ে দিলেন। তারপর চোখ খুলে জমিদারবাবু ওনাকে ঘটি থেকে এক ঢোক জল খাইয়ে দিলেন। এরপর জিজ্ঞাসা করলেন,
এখন কেমন বোধ করছেন জমিদার বাবু?
জমিদারবাবু হাত নেড়ে ইশারা করলেন। বাবাজি কিছু বলতে যাবেন এমন সময় কেউই পাঁচু বলল, বাবাজি, কি কি হলো বলুন তো জমিদার বাবুর? এই মানুষটাকে বাঁচাতে পারবো তো? সাধু বাবা কোনো কথা বললেন না। অতিথিশালায় একটা ঘর প্রস্তুত করে দেয়া হলো সাধু বাবার জন্য। কেলে পাঁচু সেই ঘরে চন্দনেশ্বর বাবাজিকে নিয়ে যায়। খেতে দেবার কথা বলতে যাবে এমন সময় বাবাজি বললেন,
আজ রাতে আমি কিছু খাবো না, শুধু একটা জলের ব্যবস্থা করে দিও।
পাঁচু সমস্ত ব্যবস্থা করে দিয়ে শুতে চলে যায়। পরদিন সকালে জমিদারবাবুর শারীরিক অবস্থার বেশ কিছুটা উন্নতি দেখা যায়। তিনি আজ ধীরে ধীরে উঠে বিছানায় হেলান দিয়ে বসলেন। জমিদারবাবুর ঘরে চন্দনেশ্বরবাবু ঢুকে দেখলেন চাকর পাঁচু চা ও জল জল খাবার নিয়ে সেই ঘরে আগেই হাজির হয়েছে। চন্দনেশ্বর জমিদারবাবুকে জিজ্ঞাসা করলেন,
আজ কেমন আছেন?
হাত জড়ো করে প্রণাম জানিয়ে বললেন, আপনার দয়ায় ভালো আছি বাবাজি। আপনি আপনি যদি না ঠিক সময় আসতেন তাহলে আমার যে কি হতো। এই বলেই কিছু একটা বলতে যাবেন এমন সময় বাবাজি বললেন,
আপনি খোকার কথা চিন্তা করবেন না, ও ভালোই আছে।
ধন্যবাদ বাবাজি, আপনাকে ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করব না। আসলে কয়েকদিনের মধ্যে এমন ঘটনা ঘটবে তা আমি কখনো কল্পনা তো ভাবতে পারিনি। তবে তবে দুঃখের বিষয় কি জানেন, আমার স্ত্রী অন্নপূর্ণা, তাকে বাঁচাতে পারলাম না।
কি আর করবেন বলুন তো, বিধির বিধান যা তাকে খণ্ডাবে কে?
কেলে পাঁচু ইতিমধ্যে জলখাবার নিয়ে বাবাজি ও জমিদারবাবুকে পরিবেশন করে। জলখাবারই গরম কচুরি আলুর দম আর সন্দেশ খাওয়ার পর জমিদারবাবু বলেন, আচ্ছা বাবা, এই সমস্যা সমাধানে কোনো উপায় পেলেন?
পেয়েছি বটে, তবে চিরস্থায়ী নয়।
সেটা কীরকম?
তাহলে শুনুন,
এই বলে বলতে থাকেন। এমন সময় এমন সময় লক্ষ্য করলেন চাকর পাঁচু তার পাশেই দাঁড়িয়ে আছে। তাই তিনি বললেন,
তুই এখন বাইরে যা, দরকার হলে তোকে ডাকবো।
পাঁচু নিঃশব্দে বেরিয়ে গেল। তারপর তিনি বললেন,
এখন আপনার বাড়িতে যে প্রেতাত্মা আছে তাকে কোনো এক তান্ত্রিক একটা লোহার একটা লেবুর মধ্যে তন্ত্রবিদ্যার সাহায্যে তাকে ঢুকিয়ে রাখে, কিন্তু আপনার ছেলে সেটিকে মাটির কলসির ভেতর রেখে নিম গাছ তলায় সেটাকে বন্ধ করে দেওয়া হয়। এ আমরা কোনো বিপদও করতো না যদি না আপনার ছেলে খেলার ছলে কলসিটা না ভাঙতো। তারপর আপনার ছেলের মধ্যেও ওই প্রেতাত্মা বশ করলো এবং আপনাদের জীবনী শক্তি শোষণ করতে শুরু করে।
কাল রাতে আমি তন্ত্রবিদ্যার সাহায্যে ওকে ধরে ওর উপর অদৃশ্য কবচ লাগিয়ে দিয়েছি, তবে তা মাত্র দুদিনের জন্য। আমি চেয়েছিলাম এই প্রেতাত্মার মুক্ত করে দেব, কিন্তু যদি কোনো ব্যক্তি অপঘাতে মৃত্যু হয়ে তাদের আত্মার সাংঘাতিক মায়া ত্যাগ করতে পারে না, বা এই প্রেতাত্মা মুক্তি চায় না। এ চায় এ চায় পুজো, আতিথেয়তা, বাড়িতেই থাকতে চায়।
জমিদার বাবু চোখ বড় বড় করে বললেন, তা কি করে সম্ভব?
সম্ভব। তিনটি উপায় আপনার বৈঠকখানায় ওই প্রেতাত্মার জন্য এক কোণে একটা ছোট বেদি অর্পণ করুন এবং সেখানে নিত্য ধূপ ধুনো জ্বালিয়ে ভোগ দিতে থাকুন। কাঁচা মাংস, কাঁচা মাছ ইত্যাদি দিতে হবে তাকে। বছরের বিশেষ দিনগুলোতে স্মরণ করতে হবে তাকে। বছরের একবার যে কোনো প্রাণীর বলি দিতে হবে, যেমন মুরগি, হাঁস, ছাগল ইত্যাদি। যতদিন এই নিয়ম মানবেন ততদিন এই প্রেতাত্মা আপনার পরিবারে কোনো ক্ষতি করবে না। কিন্তু সাবধান, যদি কোনো দিন কোনো নিয়ম পালন করতে এতটুকু বিমুখ হয়েছেন তাহলে ভয়ঙ্কর বিপদ ঘটবে।
জমিদার বাবু আতঙ্কে বললেন, তাই তাই হবে, তাই হবে সাধু বাবা, আপনি যা বলছেন তার অক্ষরে অক্ষরে পালন হবে।
তাহলে এবার আমায় বিদায় দিন জমিদার বাবু, আমার কাজ এখানে শেষ।
আপনি আমাদের যা উপকার করলেন তা ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতে চাই না বাবাজি।
আমি তো আমার কর্তব্যটুকুই করেছি।
এই বলে বিদায় নিলেন বাবাজি। বাবাজির কথা মতো জমিদার বাড়ির সমস্ত ব্যবস্থা করেন এবং এর পরের মাসে প্রথম একটি মুরগি বলি দেওয়া হয়। তারপর চলতে থাকে এইভাবে সে বেদির পুজো। এরপর আর সেরকম কোনো প্রেতাত্মার ঘটনা ঘটেনি। সবাই শান্তিতে থাকে এবং জমিদার বাড়ির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করতে থাকে। এতক্ষণ আপনারা শুনছিলেন শ্রী নন্দন বোধকের লেখা জমিদার বাড়ির রহস্য। গল্পটি আপনাদের কেমন লাগলো জানাতে বলবেন না। সঙ্গে থাকুন না, সঙ্গে রাখুন রহস্য ও রোমাঞ্চ টিমকে।